মূল আকর্ষণ হলো এই যে তাল গাছ, আর পাশে আসলে তাল গাছের ভিউটা এখানে অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের Sayed Story channel আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, আমরা আজকে আসছি, এটা হলো সুইচ গেট তৈয়বপুর। তো সুইচ গেটের যেটা মূল আকর্ষণ এটা হলো তালতলা। আমি এখানে তালতলায় অবস্থান করতেছি। তো এই তালতলা প্লাস সুইচ গেটের যে আকর্ষণীয় বা সুন্দর জায়গাগুলো আছে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকে আমরা বাইক নিয়ে যাব তৈয়বপুর সুইচ গেটে, জিরাবো বাস স্ট্যান্ড। এখানে ইন্ডিকেশন দেওয়া আছে, আপনি এখান থেকে যেতে পারবেন কোনাবাড়ি, কাশিমপুর। কোনাবাড়ি হলো 15 কিলোমিটার আর কাশিমপুর 10 কিলোমিটার। আর এই রাস্তাটা হলো সবচেয়ে সুন্দর আমাদের এই এলাকার মধ্যে, একদম মাদ্রাসা পর্যন্ত। আবার মাদ্রাসা পরে গিয়ে রাস্তা খারাপ। তো আমরা এই রাস্তা দিয়ে আজকে তৈয়বপুর সুইচ গেটে যাব। তো চলুন আমরা সুইচ গেটের দিকে রওনা দিই। এটা হলো তৈয়বপুর সুইচ গেট যাওয়ার রাস্তা, একদম চকচকে তৈয়বপুর ব্রিজ, এটা একদম পরিষ্কার চকচকে সুন্দর ফ্রেশ রাস্তা। এই তাল গাছটা হলো সুইচ গেটের মেন আকর্ষণ। তারপরে আরো সামনে জায়গা আছে। আর এটা হলো ইসুরকান্দি রাস্তা, আপনি ইসুরকান্দিও যেতে পারবেন এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা অনেকবার হওয়ার কথা থাকলেও হয় না এখন পর্যন্ত, হয়তো বা ভবিষ্যতে হবে। ওই পাশে এলাকার মানুষ কিছু গরু লালন পালন করে, কিছু গরু, কিছু ভেড়া। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আইছেন এখানে?
এই যে ভেড়া।
তাই ভেড়া কয়টা আছে?
ছোট বড় 70টা আছে।
70টা।
কেমন ভেড়া লালন পালনের কেমন? ঈদের সময় কি কেনা বেচা করছেন না? না,
এই বেচছি মনে করেন একটা বেচছিলাম, আর বেচি না, আর একটা কুরবানি দিছি, আর দুইটা আছে, ওটা ছেলের আকিতা দিতে হবে।
হ্যাঁ, আকিতায় দিবেন। আর এমনি দুধের গায়ে আছে কয়টা?
এমনি মেলাটি আছে, বিয়ে আইছে একটা, আরো বিয়ে আইব, আবার এমনি গরু আছে।
তাই পুরা বর্ষ হইলে পানি আর কতটুকু হইব? এ পর্যন্ত হইব না?
ওই পর্যন্ত
আচ্ছা, ভালো থাকেন। সুইচ গেটের রাস্তাটা অসাধারণ। ডান পাশে তুরাগ নদী, বাম পাশে হলো আবাদি জমি। এখন পানি উঠছে। আর সুইচ গেটের সবচেয়ে সৌন্দর্যটা তখনই ফুটে ওঠে যখন এই যে বর্ষাকাল, থই থই পানি আছে এই নদীতে। পাশাপাশি সামনে অনেক ফাঁকা জায়গা আছে, আবাদি জমি, একদমই একটা আলাদা দেখার মতো জায়গা। দর্শক বন্ধুরা, আমরা এখন মোটরসাইকেলের মধ্যে আছি। সুইচ গেটে ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাব সরাসরি টিয়াখালী বটতলা। আপনাদের যদি একটু হাতে সময় থাকে আপনারা ঘুরে আসতে পারেন তৈয়বপুর সুইস গেট থেকে, একটা দেখার মতো জায়গা। এটা আপনারা জিরাবো বাস স্ট্যান্ড থেকে অটো বা রিক্সা যোগে যেতে পারবেন, ভাড়া 20 টাকা বা 30 টাকার মতো পড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন বেড়ার যে পালটা যাচ্ছে, আমরা কিন্তু সেই বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে খুব অসাধারণ লাগছে বেড়ার পালটা।
সুইচ গেটে গেলে আপনারা ভুল করবেন না, একটু লঞ্চ দিয়ে নদীটা একটু ঘুরে দেখতে পারবেন, খুব ভালো লাগবে আপনাদের সবার।
মারা
রিক্স আছে,
হ্যাঁ,
তো ভয় পাওয়ার তো কথাই।
তাহলে আপনার মতন তো মনে হয় সুবন ভাই চালাই দেখলাম তো।
সুবন
হ্যাঁ, আমার মতো চালাই সুমন ভাই তো কয় মোটামুটি।
পারে মোটামুটি। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে, আমাদেরও হয়তো ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আমরা বাইক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, সুইচ গেটের রাস্তা দিয়ে, আর দুপাশের অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্য আমাদের খুব কাছ থেকে কিন্তু আমাদের হৃদয়, মন, প্রাণ সব কেড়ে নিচ্ছে। এমনিতে লোকজন যায় বেড়াতে, কিন্তু ঈদের সময় মানুষের হাতে যেহেতু অনেক সময় থাকে, ঈদের সময় ভিড়টা একটু বেশি হয় এই সুইচ গেটের মধ্যে। আজকেও তেমনি একটি বিষয়, অসংখ্য দর্শনার্থী সুইচ গেটে তারা বেড়াতে এসেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।